সম্মানিত জামাই বাবাজিরা, মনে মনে অনেক দুঃখ, কয়েক বছর হলো শ্বশুর বাড়ি যাই না, আর শাশুড়ির হাতের পিঠাও খাইতে পারি না। দুঃখ করার দরকার নাই, জামাই বাবাজিরা চলে আসেন একশো বাড়ির কোনায়। সেই পিঠা যেমন আপনার শাশুড়ির হাতের পিঠা, কি মজা! আসেন একবার খাইলে আর একবার খাইতে ইচ্ছা হয়।
তোমরা বলো। শ্বশুর বাড়ির ভাপা পিঠা চাচা বানাচ্ছে, বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস। উপাদান কি কি দিচ্ছেন এখানে?
উপাদান দিচ্ছি গুঁড়া দুধ, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে হলো মুরাব্বা, হলো চেরি ফল।
আচ্ছা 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 হ্যাঁ, সুন্দরই দেখতে। আহ বিভিন্ন রকমের পিঠা আছে। পিঠার দামগুলো একটু যদি বলতেন। এখানে
এটা এটা হলো তিরিশ টাকা, এটা ষাট টাকা, এটার বড় একটা আছে ওটা হলো একশো টাকা, আবার এটা ছোট আছে একটা, এটা হলো তিরিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা। আচ্ছা, বিশ টাকারটা মনে হয় এই যে এটা হচ্ছে বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পিঠা হচ্ছে গরম গরম ধোয়া ওঠা পিঠা, গ্রামের শৈশবে নিয়ে যাচ্ছে। এই যে পিঠা মাত্র দিল।
এটা হলো একশো।
ও, ওইটা একশো। তো একশোটাই একটা নিয়ে যেতে পারি।
হুম
তাহলে তো একশোটাই একটা নিয়ে যেতে পারি।
হুম
না, চেরি দিয়ে না, চেরির জায়গায় আমাকে মোরব্বা বা কিসমিস দিয়ে দেন একটু বেশি করে। হ্যাঁ, আমাকে ওই যে এক্সট্রা, মানে চেরি যেটা দিতেন চেরির জায়গায় আরেকটু এক্সট্রা করে ইয়ে দিয়ে দেন।
হ্যাঁ,
অ্যাড্রেসটা একটু বলে দেন, কোথায় আসলে আপনারা পাবে?
আমাকে এই যে এখানে একশো বাড়ি নামে একটা বাড়ি আছে, এই বাড়ির মোড়ে আছে বিপ্লব, এক নম্বর রোড, বিপ্লব, ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান,
ঢাকা উদ্যান, মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের বি ব্লক, একশো বাড়ি নামক এলাকার বি ব্লকের।
বিপ্লব, বিপ্লব, বিপ্লবের এক নম্বর রোড,
আচ্ছা, এক নম্বর রোড, একশো বাড়ি নামক এলাকায় পাওয়া যাবে। আচ্ছা, ঠিক আছে।
জব্বারের শ্বশুর বাড়ি।
জব্বারের শ্বশুর বাড়ির ভাপা পিঠা, মানে আপনার নাম জব্বার। আচ্ছা, ঠিক আছে।
সম্মানিত জামাই বাবাজিরা, সাধারণত আমরা যারা ঢাকা শহরে বসবাস করি, বিভিন্ন কর্মব্যস্ততায় পেটে তাগিদে কিন্তু শ্বশুর বাড়ি যাইতে পারি না, আর শাশুড়ির হাতের পিঠাও খাইতে পারি না। মনে মনে অনেক দুঃখ, কয়েক বছর হলো শ্বশুর বাড়ি যাই না, আর শাশুড়ির হাতের পিঠাও খাইতে পারি না। দুঃখ করার দরকার নাই, জামাই বাবাজিরা চলে আসেন একশো বাড়ির কোনা, ইনশাল্লাহ আপনার দুঃখ থাকবে না। সেই পিঠা যেমন আপনার শাশুড়ির হাতের পিঠা, কি মজা! আসেন একবার খাইলেই আর একবার খাইতে ইচ্ছা হয়।
তোমরা বলো, তোমরা এই পিঠা খাইছো?
এক বছর আমি আরো এক বছর আগেও খাইছি, এখনো
আমার সে মজা, আমি একশো
সে
খাইছি।
টাকাটাও খাইছি, আমার অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে। তুমি বলো দেখি।
আমার ঘরে একশো টাকা,
হ্যাপি, অনেক মজা।
হ্যাপি, অনেক মজা।
হ্যাঁ একশো টাকা, একশো টাকা, তারপরে দেড়শো টাকা।
একশো টাকা চেরি ফলগুলো আবার ভালো, চেরি ফলগুলো মজা।
পুরো ঘুমায় ফেলায়, এত মজা পিঠা, টেস্টি, একদম অসাধারণ।
আচ্ছা, তাই নাকি?
আগে দেড়শো দেড়শো টাকারটা ঘরে লয়ে যেত আব্বু, একশো টাকারটা ঘরে লয়ে যেত।
আচ্ছা, তোমাকে রিভিউর উপরে নিয়ে যেতেছি, যদি পিঠা খারাপ হয় তাহলে কিন্তু এসে তোমাদের ধরবো।
খারাপ হবে না, আমি গ্যারান্টি দেবো, গ্যারান্টি দিতে বলবো পিঠা খারাপ হবে না, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো চাচার অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে
আমি এক বছর ধরে খাইতেছি।
এক বছর ধরে।
আর এক বছর গেছে,
আমি দুই বছর।
আচ্ছা আচ্ছা,
এক বছর এখনো খাইতেছি। আমি দুই বছর হবো।
দুই বছর হবে, বাহ ভালো তো,
বানাও গো নানা, টুপি বানাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই দিলে চাই যারে, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হে নানা পিঠা বানাও গো নানা, টুপি বানাও গো। আসেন, আপনার প্রাণনাথের প্রাণ জুড়িয়ে যাবে সেই পিঠা, কি মজা।
ধন্যবাদ চাচা। আসি।
শ্বশুর বাড়ির ভাপা পিঠা টেস্ট ওভারঅল ঠিক আছে, তবে আহ, নারিকেলগুলা হয়ে গেছে আধা পাকা ডাব, যেই আহ, ডাবগুলো আমরা বাইরে কিনে খাই, কচি ডাব আছে আরেকটা বাতি ডাব, আধা পাকা যেটা, ওই ডাবগুলা থেকে পানিটা বের করে ওইটার আহ, নারিকেলটা ইউজ করছে। এটা যদি পাকা নারিকেলটা ইউজ করতো এটা টেস্টটা আরো ভালো হতো, টেস্ট পার্টটা আরো মজা হতো। এটা আরেকটু কুচি কুচি করার দরকার, মানে আরেকটু পাতলা করে আরেকটু কুচি কুচি করলে নারিকেলের টেস্ট পার্টটা ভালো পাওয়া যায়। আর বাকিগুলা ওভারঅল চলে, বাকিগুলা কিশমিশ দিয়েছে, বাদাম দিয়েছে গুঁড়ি করে, এই বাদামের সেটাও পাওয়া যাচ্ছে, তবে বাদামটা আরেকটু বড় রাখলে মনে হয় টেস্টটা আরেকটু ভালো লাগতো। আহ, বাকিটা আপনারা যারা খান তারা টেস্ট করতে পারবেন। আমার বাচ্চাও একটু ডিস্টার্ব করতেছে, সেও টেস্ট করছে একটু, আর বাকিদের টেস্টের বিষয়টা আমিও জেনে নিব। ধন্যবাদ।